City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
দিবা, তোর ভাইয়া আমাকে নিয়ে কিছু বলেছে তোকে?
সানিয়ার কথায় হাসি পায় দিবার।
হুম, বলেছে তো, তুমি একটা টাঙ্কি বাজ মেয়ে, তোমার মতো মেয়েকে ভাইয়া বিয়ে করবে না।
মনে মনে কথাগুলো বললেও বাইরে কিছুই প্রকাশ করে না। দিবা বলে,
না, আমাকে কিছু বলেনি।
ও, আমি লজ্জায় ওকে ফোন দেইনি, ভেবেছি আক্তের পরে কথা হবে, কিন্তু বাবা বলেছে বিয়ে আরও পরে হবে। এতদিন অপেক্ষা করা কি সম্ভব? তাই আজ এসেছিলাম, কিন্তু দেখ আমার ভাগ্যটাই খারাপ। তোর ভাই বন্ধুর বাসায় থেকে গিয়েছে, ফোনটাও অফ।
হুম।
আচ্ছা,
কি?
যার বাসায় গিয়েছে তার ফোন নাম্বার আছে তোদের কাছে?
না আপি, নেই।
উফ, এত মিস করছি তোর ভাইকে।
হুম।
কিছুক্ষণ চুপ থেকে সানিয়া আবার বলে,
জানিস দিবা, আমার লাইফে আমি অনেক ছেলের সাথে সম্পর্ক করেছি, মজা করেছি অনেকের সাথে, কিন্তু আদিকে কখনো আমার প্রেমে ফেলানোর চেষ্টা করিনি। কেন জানিস? তোর ভাইটা একদম বাচ্চা স্বভাবের একটা ছেলে, প্রেম টেম বুঝতো কি না সন্দেহ। আমি সবসময় টাউট আবুল মার্কা ছেলেদের সাথে প্রেম করেছি। অনেক তো জীবনও উৎসর্গ করতে রাজি ছিল, কিন্তু আমি তাদের ইমোশন নিয়ে খেলেছি।
কেন এমন করতে আপি?
মজা পেতাম, কিন্তু এখন বুঝেছি আমি ভুল ছিলাম।
কিভাবে বুঝলে?
আদির জন্য। আদির একটা বন্ধুর সাথে সম্পর্ক ছিল আমার, তাকেও ঠকিয়েছি আমি। ছেলেটা অনেক কষ্ট পেয়েছিল। তার সাথে ব্রেকআপের পর হঠাৎ একদিন আদি এসে আমাকে একটা থাপ্পড় মারে ডান গালে।
কি? ভাইয়া থাপ্পড় মেরেছে তোমায়?
হুম, কিন্তু ওই থাপ্পড় খেয়ে তোর ভাইয়ার প্রেমে পড়েছি আমি।
কি বলো, থাপ্পড় খেয়ে প্রেমে পড়েছো?
হাস হাস, কিন্তু এটাই সত্যি।
থাপ্পড় খেয়ে প্রেমে পড়ার কারণ কি?
ওই থাপ্পড়টা খেয়ে আমার আক্কেল খুলেছে। থাপ্পড় মেরে তোর ভাই আমাকে বলেছিল, যেদিন কাউকে ভালোবাসবো কিন্তু পাবো না, সেদিন বুঝবো আমি তার বন্ধুর কষ্ট। সেদিনের পর থেকে আমি ভেবেছি, অনেক ভেবেছি, আসলেই আমি ভুল ছিলাম। মজা করতে করতে মানুষের মন নিয়ে খেলেছি আমি।
হুম।
সেদিন আদি আরও বলেছিল, আমি যদি ভালো হয়ে যাই যে কোনো ভালো ছেলেকে আমার জীবনসঙ্গী হিসেবে পাবো আমি। আর তাই নিজেকে পরিবর্তন করেছি আমি। আদির কথাগুলোতেই ওকে ভালোবেসে ফেলেছি আমি। ওকে নিজে বলতে পারিনি। আব্বু যখন আমাকে বিয়ের কথা বলে তখন আমি আদির কথা বলি। আব্বুকে বলেছিলাম আমজাদ আঙ্কেলকে বলার জন্য, যদি আদি রাজি থাকে বিয়ের কথা আগাতে। আদি যে রাজি হবে ভাবতে পারিনি আমি।
ভাইয়া রাজি হয়েছে তোমার আব্বু বলেছে তোমাকে?
হুম, আমি অনেক খুশি দিবা, অনেক খুশি। আদির পছন্দ মতোই চলবো এখন থেকে। কাল মার্কেটে গিয়ে সালোয়ার কামিজ শাড়ি কিনে এনেছি। আদির এসব জিন্স টপস পছন্দ না তাই। আর জানিস,
খুশিতে সানিয়া বকবক করেই চলেছে। সানিয়ার জন্য দিবার অনেক খারাপ লাগছে। সানিয়া বদলে গিয়েছে। সে বদলে গিয়েছে জানলে আদিকে মেনে নিবে তাকে, হয়তো নিবে। যেভাবে হোক আদিকে জানাতে হবে সানিয়ার কথা।
কি ব্যাপার, আজ কাজে যাবে না তুমি?
স্ত্রীর কথায় হাতের মোবাইলটা বিছানার একপাশে রেখে সিরাজ বলে।
না, যাব না।
সিরাজের পাশে বৃষ্টি বসে বলে,
কেন শুনি?
আজ আমার বউটাকে নিয়ে বাইরে কোথাও যাওয়ার ইচ্ছা আছে, আর কিছুদিন পর থেকে সে তো বের হতে পারবে না।
কেন পারবে না?
বারে, বড় পেট নিয়ে কি করে বের হবে?
ও হ্যাঁ হ্যাঁ।
বলো, কোথায় যাবে?
ইস, সকালে কথাটা বলে আদি ভাই আর মেরিকাকে যেতে দিতাম না, ওদের সাথে নিয়ে ঘুরতাম, কত মজা হতো তাই না?
কি?
হুম।
আরে যাওয়া যাবে ওদের সাথেও কোনো একদিন, আছেই তো।
যেভাবে বলছো যেন সত্যি সত্যি জামাই বউ ওরা।
<laughs> তাই তো।
হুম।
তাহলে মনে হচ্ছে আরও আগেই ওদের সাথে ঘুরতে যেতে পারবে।
কেন?
সিনিয়র থেকে মুক্তি পেলেও আদির বাবা এত সহজে মেনে নিবে কিনা সন্দেহ এসব। দেখো আদি আর মেহেরিকাকে নাকি আবার আমাদের বাসায় আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আদির রুমে আসে সানিয়া। চোখ বুলিয়ে দেখছে সে রুমটা। বড় একটা রুম, দেয়ালে হালকা গোলাপি রং করা, রুমের মাঝখানে বড় একটা খাট, তার পাশেই একটা ছোট্ট টেবিল আছে, একটা ওয়ার্ড্রোব, একটা কম্পিউটার টেবিল, একটা পড়ার টেবিল, একটা বুকশেলফ, দেয়াল ঘেঁষা সোফা সেট, সব মিলিয়ে রুমটা বেশ সাজানো গোছানো। এই রুমটা কিছুদিন পর থেকে তারও হবে ভেবেই মনের মাঝে একটা ভালো লাগা কাজ করছে। টেবিলে চোখ পড়তেই সানিয়া দেখতে পায় একটা ফটো ফ্রেম, যেটা আদির ছবি রয়েছে। কাছে গিয়ে ফ্রেমটা হাতে নিয়ে কিছুক্ষণ দেখতে থাকে সানিয়া। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে ছবির দিকে তাকিয়ে বলতে থাকে,
এই যে ফোনটা অফ কেন? বিয়ে করবে বলতে পেরেছো, কিন্তু আমার সাথে কথা বলতে পারছো না, এটা কেমন কথা? আমি মেয়ে বলে লজ্জায় বলিনি, কিন্তু তুমি খুব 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 পচা তুমি। কতগুলো মিস করেছি তোমায় জানো? ভেবেছিলাম আজ সময় কাটাবো তোমার সাথে।
কিছুক্ষণ চুপ থেকে ছড়ো ছড়ো চোখে আবার বলতে শুরু করে সানিয়া।
আমার ভুল সব ভুলে গিয়ে আমাকে তোমার জীবনে ঠাঁই দিচ্ছ তুমি আদি। এত ভালো কেন তুমি? আমি কি সত্যি তোমাকে পাওয়ার মতো যোগ্য? উফ, কত কথা জমে আছে বলার জন্য, কত প্রশ্ন আছে করার জন্য, কিন্তু তোমার কোনো খবর নেই।
চোখের কোণে আসা পানি হাতের এক আঙুল দিয়ে মুছে নেয় সানিয়া। আদির ছবিটা একটা চুমুকে নিজের বুকের মাঝে জড়িয়ে রাখে সে।
এতক্ষণ দরজার পাশে দাঁড়িয়ে সবটা দেখেছে দিবা। সানিয়ার এত পরিবর্তন দেখে অবাক সে। সানিয়ার মনটা খারাপ আপাতত। তাকে নিয়ে বাইরে কোথাও থেকে ঘুরে আসা যায়, তাতে যদি মনটা ভালো হয়।
সানিয়া আপি,
দিবার ডাকে সানিয়া বুক থেকে আদির ছবি সরিয়ে তাড়াতাড়ি টেবিলের উপর রাখতে রাখতে বলে,
আমি আসলে
থাক থাক, আমি কিচ্ছু দেখিনি। আপি চলো আমরা বাইরে কোথাও থেকে ঘুরে আসি।
এখন?
হুম,
ঠিক আছে চলো।
আমি ঝটপট রেডি হয়ে আসি, তুমি তো রেডিই আছো।
ঠিক আছে যা।
আরিফ অফিসে চলে গেলে বড্ড একা লাগে মিলির। অফিসের সব কাজ আরিফকেই সামলাতে হয়। মাঝে মাঝে এমন হয় যে সকাল সাতটায় গিয়েছে, রাত একটায় আসে সে। আজও সকাল সকাল চলে গিয়েছে সে। একা মানুষ আর কত সামলাবে? কখন যে ভালো করে আরিফের সাথে সময় কাটিয়েছে সে মনেই পড়ে না। প্রেমের বিয়ে তাদের, অথচ কেউ দেখলে বলবে না সেটা। ইস, আগের দিনগুলো যদি ফিরে পাওয়া যেত, মন্দ হতো না। এসব ভেবে হতাশ মনে নিজের রুমে বসে থাকে মিলি। দিবা তৈরি হয়ে এসে সালেহা চৌধুরীকে বলে সানিয়াকে নিয়ে বেরিয়ে পড়বে। বিশ মিনিট পর চৌধুরী বাড়ির সামনে দাঁড়িয়ে আছে আদি আর মেহেরিকা। নাটক হলেও তাদের জীবনের নতুন মোড় আজ। সুন্দর একটা বাড়ি, ঠিক যেন বাংলো বাড়ি, যেমনটা টিভিতে দেখত সে। এমন একটা বাড়ির বউ হয়ে সে আসবে কল্পনাও করেনি। ও বউ না তো, নকল বউ। এসব ভেবে আনমনে হেসে ওঠে মেহেরিকা।
হ্যাঁ যে,
আদি ডাকে তার দিকে তাকিয়ে মেহেরিকা বলে, মুচকি হেসে আদি বলে,
কি যে?
কি কি শিখিয়ে দিয়েছিলাম মনে আছে?
হুম, আছে।
ঠিকমতো পারবেন তো নাটক করতে?
আমি তো পারবো, কিন্তু মনে হচ্ছে তুমি পারবে না।
মানে?
মানে আমাদের তুমি করে বলার কথা ছিল না, ভুলে গিয়েছো?
ও হ্যাঁ।
কি মনে হয়, পারবো?
হুম, পারবে।
এরশাদ ভাইকে জানিয়েছো সব?
স্ত্রীর কথায় মাথা নেড়ে জবাব দেয় আমজাদ চৌধুরী।
হুম।
কি বলেছেন উনি?
সোনিয়াকে যাতে কিছু না জানে আদি ফিরলে তাকে বুঝতে।
হুম।
সোনিয়া কোথায় এখন?
দিবার সাথে বাইরে গিয়েছে।
মেয়েটা বড্ড মিশুক, তাই না?
হুম।
নিজের রুম থেকে বের হয়ে হাঁটাহাঁটি করছে মিলি। ড্রয়িং রুমে শ্বশুর শাশুড়িকে বসে থাকতে দেখে মিলি এসে তাদের পাশে সোফায় বসতে বসতে বলে,
সানিয়া যে মেয়ে, আদি তার ভয়ে পালিয়েছে, জানলে লঙ্কা কাণ্ড বাঁধাবে।
গম্ভীর মুখে আমজাদ চৌধুরী বলেন,
সোনিয়া কেমন মেয়ে তোমার আর না বললেও চলবে। আর আদি পালিয়েছে আদি পালিয়েছে এসব সারাক্ষণ না বললে হয় না তোমার? সোনিয়া শুনুক এটা চাও তুমি?
সানিয়া তো এখানে নেই বাবা।
দেওয়ালের কান আছে।
তাই? তাহলে নাকও থাকার কথা, কিন্তু দেখি না কেন বাবা?
মিলির কথায় প্রচণ্ড রাগ লাগলেও নিজের রাগ সংযত করেন আমজাদ চৌধুরী। মিলির স্বভাব তার অজানা নয়, কখন কি বলতে হয় জানে না, কখন কি করতে হয় বুঝেও না। তার ছেলে যে কেন একটা বোকামি বিয়ে করে নিয়ে এসেছে বুঝেন না তিনি।
মা,
দরজার পাশ থেকে মা ডাক শব্দ আসতেই চমকে যায় সালেহা চৌধুরী। সোফা থেকে উঠে দরজার পাশে গিয়ে আরও চমকে যান তিনি। যতটা না খুশি হয়েছে নিজের ছেলেকে দেখে, ততটাই চিন্তায় পড়ে গেছেন ছেলের পাশে বউ সাজে একটি মেয়েকে দেখে।
এই এই কে তুমি?
কথাটি বলে তাদের সামনে এগিয়ে আসে মিলি। মেহেরিকার খুব কাছে গিয়ে জিজ্ঞেস করে,
কে তুমি? এমন সাজে এখানে কেন?
মেহেরিকাকে চুপ থাকতে দেখে সালেহা চৌধুরী আদির উদ্দেশ্যে বলেন, দূরে বসে থাকা বাবার দিকে তাকিয়ে আদি বলে,
আদি কে এটা?
ও মেহেরিকা, আমার স্ত্রী।
পরিবেশটা থমথমে হয়ে যায়, কারো মুখে কোনো কথা নেই। মিলি আর সালেহা চৌধুরী তাকিয়ে আছেন মেহেরিকার দিকে, কিন্তু আমজাদ চৌধুরী তার চোখের চশমা ঠিক করে টেবিলের উপর থাকা পত্রিকা নিয়ে পড়া শুরু করে। চারদিকে চোখ বুলিয়ে দেখতে থাকে মেহেরিকা। বাইরে থেকে যতটা সুন্দর, ভেতরেও ততটাই সুন্দর বাড়িটা। আসবাবপত্রগুলো বাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। মেহেরিকার কাঁধে হাত রেখে আদি বলে,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
মেহের, উনি আমার মা, আর পাশে দাঁড়ানো আমার ভাবি। দূরে যাকে দেখছেন তিনি আমার বাবা।
মেহেরিকা মৃদু একটা হাসি দিয়ে সালেহা চৌধুরীর কাছে গিয়ে পায়ে ধরে সালাম করে। তাকে বলে,
মা ভালো আছেন?
এত মিষ্টি কোনো মেয়ের কণ্ঠ হতে পারে? মন ভরে যাওয়ার মতো কণ্ঠ, আর দেখতেও একদম একটা পরী। মৃদু হাসিটাও কত মায়াবী। এটা কি সত্যিই তার ছেলের বউ?
মা।
মেহেরিকার ডাকে ঘোর কাটে সালেহা চৌধুরীর। মুচকি হেসে বলেন,
ভালো আছি, এসো ভেতরে এসো।
এই পর্যায়ে আমজাদ চৌধুরী দাঁড়িয়ে কথা বলে ওঠেন।
দাঁড়াও আদি,
বাবাকে কথা বলতে শুনে গলা শুকিয়ে যায় আদির। এই প্ল্যানটাও কি কাজ হবে না? তাকে কি আবারও ঘর ছাড়া হতে হবে? নিজের জায়গায় দাঁড়িয়ে আমজাদ চৌধুরী বলেন,
এই মেয়ে তোর স্ত্রী, কখন বিয়ে করলি শুনি?
কাল।
ও তাই, এতদিন কোথায় ছিল এই মেয়ে?
শ্বশুরের কথা শুনে মিলি বলে ওঠে,
আরে বাবা কই থাকবে, বাসায় ছিল। আপনি আদির সাথে সানিয়ার বিয়ে দিতে চাইছিলেন, বলেছিলেন বাসায় ফিরলে সানিয়ার সাথে বিয়ে করিয়ে দেবেন। তাই আর কি বেচারা এতদিন গোপন প্রেমিকাকে বিয়ে করে নিয়ে এসেছে ঘর ছাড়া না হওয়ার জন্য।
ভাবির কথা শুনে বাবার দিকে তাকিয়ে আদি বলে,
হুম বাবা, ভাবি যা আইডিয়া করেছে সব সত্যি।
কিছুক্ষণ চুপ থেকে নিজের রাগ সংযত করে আমজাদ চৌধুরী বলেন,
ভালোই তো ভালো। এখন এক কাজ কর, যেখান থেকে এই মেয়েকে নিয়ে এসেছিস তাকে রেখে আয়।
মাথা নিচু করে আদি জবাব দেয়,
সম্ভব না বাবা।
ও তাই, তাহলে তাকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যা, আর কখনো যেন তোকে আমার বাড়ির আশেপাশে না দেখি।
যে ভয়টা পেয়েছিল সেটাই হলো। এত প্ল্যান সব ভেস্তে যাবে। আদিকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে আমজাদ চৌধুরী বলেন,
দাঁড়িয়ে আছিস কেন, কথা কানা যায় না?
সালেহা চৌধুরী স্বামীর দিকে তাকিয়ে অগ্নি দৃষ্টিতে বলেন,
অনেক বলেছ তুমি, আর না। আর যদি আদিকে বাড়ি ছাড়তে হয় আমিও তার সাথে চলে যাব।
অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আমজাদ চৌধুরী বলেন,
সালেহা।
এত অবাক হওয়ার কিছু নেই।
সালেহা, তোমার ছেলে অন্যায় করছে, আমাদের না জানিয়ে এসে বিয়ে করছে, অথচ ওর জন্য একটা মেয়ের সাথে বিয়ে ঠিক ছিল।
তার জন্য নতুন বউ নিয়ে বাড়ি ছাড়া হব।
হুম, হবে।
ঠিক আছে, আমিও হব।
ছেলেকে উদ্দেশ্য করে সালেহা চৌধুরী বলেন,
চল আদি, আমিও তোদের সাথে যাব।
না মা, এটা হয় না।
হুম মা, আপনি কেন যাবেন? যে দোষ করেছে সে যাক না।
মিলির কথা শুনে রাগে কটমট করে সালেহা চৌধুরী। তারপর বলেন,
তুমি আপাতত চুপ থাকো,
মিলিকে চুপ থাকতে দেখে তিনি বলেন,
বাসার সবার খেয়াল রাখো, আমরা গেলাম।
সালেহা চৌধুরী নিজের ছেলে ও তার বউকে নিয়ে পা বাড়ায় সদর দরজার দিকে। আদির জন্য আজ তার মাকে যে ঘরছাড়া হতে হবে ভাবেনি সে। সব কিছু ঘোলাটে হয়ে গেল। এখন কোথায় যাবে তারা? এত বছরের সংসার ছেড়ে বাঁদর ছেলেটার জন্য সালেহা চৌধুরী চলে যেতে চাইবেন এমনটা ভাবেননি আমজাদ চৌধুরী। কোথাকার কোন মেয়েকে তার ছেলে বিয়ে করে নিয়ে এসেছে। বন্ধু এরশাদকে কি জবাব দিবেন তিনি? এই মেয়েটাকে তিনি ছেলের বউ হিসেবে যেমন মেনে নিতে পারবেন না, তেমনি তার স্ত্রী সালেহা এই বাড়ি ছেড়ে চলে যাক এটাও তিনি মানতে পারবেন না। সালেহাকে আটকানোর জন্য হলেও আদিকে এই বাড়ি থেকে যেতে দিতে পারেন না তিনি। আর কিছু না ভেবে আমজাদ চৌধুরী উচ্চ শব্দে বলে ওঠেন, আমজাদ চৌধুরীটাকে সকলে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে।
দাঁড়াও সবাই,
লম্বা একটা দম ফেলে আমজাদ চৌধুরী বলেন,
ভেতরে যাও সবাই। সালেহার পাগলামির জন্য কিছু বললাম না আমি, কিন্তু এই মেয়েকে আমি মানি না।
কথাটি বলেই আমজাদ চৌধুরী নিজের রুমের দিকে হন হন করে এগোতে থাকে। এদিকে মেহেরিকা মনে মনে হেসে বলে,
না মানলে নাই নকল শ্বশুর, কিছুদিন পর এমনিতেই চলে যাব টাকা নিয়ে। আপনাদের কাউকে জ্বালানোর ইচ্ছা আমার নেই।
এসো মা, ভেতরে এসো।
সালেহা চৌধুরীর সাথে ড্রয়িং রুমে প্রবেশ করে মেহেরিকা, আদি ও মিলি। সোফায় বসে সকলে। সালেহা চৌধুরীর পাশে বসে মেহেরিকা। তিনি মেহেরিকার ডান হাতটা ধরে বলেন,
আমার ছেলে যে ভেতরে ভেতরে ভালো একটা কাজ করে ফেলেছে বুঝতেই পারিনি।
শাশুড়ির কথা শুনে ভ্রুজোড়া কুঁচকে মিলি বলে ওঠে।
প্রেম প্রীত করা বুঝি ভালো কাজ না? তাই যদি হয় আমাদের সময় কেন এটা বলেননি? আরিফকে বলেছিলেন সে যা করেছে তা ভুল।
খানিকটা বিরক্তি মুখে সালেহা চৌধুরী বলেন,
আমার আরিফ হচ্ছে লাখে বাছা ছেলে, ও চাইলে যে কোনো মেয়েকে বিয়ে করতে পারত, তাই তাকে এমন কথা বলেছিলাম। কিন্তু এই আদি এক নম্বরের বলদ। তবে সে এত সুন্দরী বউ পাবে ভাবতেই পারিনি আমি।
মায়ের খুশি দেখে আদিরও খুশি লাগছে। মা যে মেহেরকে এত সহজে মেনে নিবে কল্পনাও করেনি সে। তার মানে সে মেহেরকে সত্যি সত্যি বিয়ে করে নিয়ে আসতে পারত। না না, কি ভাবছে সে? মেহের শুধুমাত্র বিপদে পড়ে এসব করতে বাধ্য হয়েছে। ওর দুর্বলতার সুযোগ নেওয়া ঠিক হবে না। মেহেরিকাকে কিছুক্ষণ মন ভরে দেখে সালেহা চৌধুরী বলেন,
তোমার বাড়ি কোথায় মা?
বাড়ির কথা শুনতে মেহেরিকার বুক ধুকধুক করে ওঠে। বাড়ির কথা বললে ওখানে যদি খবর পাঠানো হয় তাহলে কি হবে? সে কি মিথ্যা কোনো ঠিকানা বলবে? মেহেরিকার কাছে জবাব না পেয়ে সালেহা চৌধুরী আবার প্রশ্ন করেন।
তোমার বাড়ি কোথায়?
মেহেরিকা কিছু বলার আগেই আদি বলে ওঠে,
ওর বাড়ি ঈদগাহ মা।
এই রে, বলে দিয়েছে কেন এই আদি নামক পাজি ছেলেটা? এখন বাড়িতে খবর দিতে বললে? মনে মনে এসব ভেবে অস্থির হয়ে যায় মেহেরিকা। মেহেরিকার অবস্থা দেখে আদি বুঝতে পারে সে চিন্তায় পড়ে গিয়েছে। তার চিন্তা কমাতে মায়ের দিকে তাকিয়ে আদি বলে,
মা, মেহের বাসা ছেড়ে পালিয়েছে।
গম্ভীর মুখে সালেহা চৌধুরী বলেন,
নিশ্চয়ই তুই কুবুদ্ধি দিয়েছিস।
আসলে ওর মা ওর অন্য একজনের সাথে বিয়ে দিতে যাচ্ছিল। মেহেরের বফ মানে আমি বেকার জেনে ওর বাসা থেকে জোর করে বিয়ে দিচ্ছিল, কিন্তু ও তো আমায় ভালোবাসে, তাই পালিয়ে চলে এসছে।
হুম।
তাই বলছিলাম ওর বাসায় খবরদার কথা তুলো না এখন।
চিন্তা করবেন না বাসার লোক।
না, ও চিঠি লিখে এসেছে, আমার কাছে চলে আসবে।
আচ্ছা, তোরা যা ভালো বুঝিস।
আদিদের কথা শুনে হঠাৎ মিলি সালেহা চৌধুরীর উদ্দেশ্যে বলে ওঠে,
সানিয়া এসে এখন এসব দেখলে কি হবে?
এত কিছুর মাঝে সানিয়ার কথা ভুলে গিয়েছিল সালেহা চৌধুরী।
আসলেই তো, মেয়েটা এসে মেহেরিকাকে দেখলে কষ্ট পাবে, কিন্তু মেহেরিকা এখন আদির বউ, এই চরম সত্যিটাও তাকে মানতে হবে।
মিলির কথা শুনে আদি বলে,
সানি এখন আসবে নাকি?
সে তো সকালেই এসেছে, তোমার সাথে লং ড্রাইভে যাবে। তুমি ছিলে না তাই দিবাকে নিয়ে বের হলো কাছে কোথাও ঘুরতে। এখন এসে যদি।
মিলিকে থামিয়ে সালেহা চৌধুরী বলেন,
উফ, তুমি এত বেশি কথা কেন বলো? কোথায় কখন কি বলতে হয় জানো না? তোমার পাশে একটা মেয়ে বসে আছে, দেখেছো তো সে কতটা চুপচাপ।
হো হো করে হেসে উঠে মিলি বলে,
আরে মা, কি যে বলেন না আপনি, মেহেরিকা এবারের নতুন বউ, আমি কি নতুন নাকি? আমি কথা বলতে পারবো। তারপর শোনো আদি কি বলছিলাম।
সালেহা চৌধুরী গম্ভীর মুখে বলেন,
থাক থাক, তোমার আর কিছু বলতে হবে না। আদি বাবা, একটা কাজ কর,
কি মা?
মেহেরিকাকে নিয়ে তোর রুমে যা।
ঠিক আছে।
মিলির দিকে তাকিয়ে সালেহা চৌধুরী বলেন,
আর এই যে বড় বউ আমার, কিছু খাবার রেডি করো।
হুম, আচ্ছা।
কাশেম আহমেদ জানেন না তার মেয়েটি কোথায়। একটা ভুলের জন্য মেয়েটিকে হারিয়েছেন তিনি। বিপদের সময় তার পাশে না থেকে উল্টো বিপদের মুখে ঠেলে দিয়েছেন তিনি মেয়েটিকে। আচ্ছা, বেঁচে আছে তো সে, নাকি লজ্জা, অপমান, বিশ্বাসঘাতকতায় শেষ করে দিয়েছে নিজেকে? ড্রয়িং রুমের মেঝেতে বসে মেয়েকে নিয়ে ভেবে চলেছেন তিনি।
বাবা,
মুনিয়া ডাকে ঘোর কাটে কাশেম আহমেদের। কখন যে তার চোখে পানি চলে এসেছে বুঝতেই পারেননি। চোখ দুটো মুছতে মুছতে বলেন,
হ্যাঁ মা, বল।
নিচে বসে আছো কেন? সোফায় এসে বসো।
এখানে ঠিক আছি আমি।
পুর কোনো খবর পেলে?
ছোট্ট একটা শ্বাস ফেলে কাশেম আহমেদ বলেন,
না রে মা, আমার মেয়েটা কোথায় চলে গেল?
পান মুখে গুজে কাশেম আহমেদের স্ত্রী রেশমা আহমেদ এসে সোফায় বসতে বসতে বলে ওঠেন,
মরছে হয়তো তোমাদের মেহেরিকা।
ছলো ছলো চোখে তার দিকে তাকিয়ে মুনিয়া বলে,
মা, এসব কি বলছো?
খারাপ কি বলছি? হ্যাঁ, যে কাণ্ড কারখানা ঘটিয়েছে তোমার সোহাগী বড় বোন, মরা ছাড়া উপায় আছে?
মা, রাপু কোনো কাণ্ড ঘটায়নি। যা হয়েছে তাতে তার হাত নেই। তার জন্য তোমরা তাকে ইচ্ছের বিরুদ্ধে অমন একটা মানুষের সাথে বিয়ে দিতে চাইবে?
খেয়ে তো ওই মাইয়ারে ঘরের বউ করে কেউ না। আমি যা করছিলাম ওর ভালোর জন্য করছিলাম, পাত্তা দিল না সেমরিটা। পালিয়েছে সে বিয়ের রাতে আমাদের মুখে চুনকালি দিয়ে।
ওই রাজীবের কাছে গেছে তো মনে হয় না। রাজীব তো ওরে বিয়ে করবো না বলেই দিয়েছিল, তাই বললাম মরছে হয়তো।
এই পর্যায়ে মুখ খুলেন কাশেম আহমেদ। রাগে গিজগিজ করে বলেন,
যত নষ্টের মূল সব তুমি। তোমার কথা শুনে আমি মেয়েটাকে ওর মতের বিরুদ্ধে বিয়ে দিতে চেয়েছি।
কি নষ্টের মূল? আমি? তোমার মেয়ে নষ্ট, নষ্ট মেয়ের আবার মত কিসের? পাত্র পাইছিলাম এটাই বেশি।
না, এসব আর সহ্য হচ্ছে না কাশেম আহমেদের। রাগে দুঃখে হনহন করে হেঁটে বের হয়ে যায় বাড়ি ছেড়ে। বাবাকে রেগে বের হয়ে যেতে দেখে মুনিয়া বলে,
আপু চলে যাওয়ার পর সেদিন তুমি ওই লোকটার সাথে আমার বিয়ে করিয়ে দিতে চেয়েছিলে। ভাগ্যিস বাবা তোমার এই কথায় রাজি হয়নি, অন্য মেয়েকেও হারাতে চায়নি বাবা। কিন্তু তুমি, আচ্ছা তোমাকে তো আমরা মা বলে ডাকি, আপু বাবাকে রাজি করিয়ে তোমার সাথে বিয়ে দিয়েছিল, মায়া হয় না আমাদের জন্য?
কিছুক্ষণ চুপ থেকে রেশমা আহমেদ বলেন,
মায়া হয় বলেই ওই কলঙ্কিনীর একটা গতি করতেই চেয়েছিলাম, সে তো পালিয়েছে। তাই নাক কাটা না যায় মতো তোকেও ওই বেড়ার সাথে বিয়ে দিতে চাইছি। ভালোর জন্য সব করতে গিয়ে আমার দোষ হয়ে গেল। বালের জীবন আমার।
আর কথা না বাড়িয়ে মুনিয়া এগোতে থাকে নিজের রুমের দিকে। ঘুরে ঘুরে শেষে দিবা আর সানিয়া একটা রেস্টুরেন্টে বসে আছে। দিবা কিছুটা গলার স্বর নরম করে সানিয়ার উদ্দেশ্যে বলেন,
আপি, একটা কথা ছিল।
হ্যাঁ বল।
মাইন্ড করবা মনে হয় তুমি।
ধ্যাত বল তো।
ইয়ে মানে,
আরে বল।
আমার বিএফ নাকি এখানে পাশেই আছে, ওকে আসতে বলি?
তোর বফ? ওয়াও, কখনো বলিসনি তো।
রিয়াপু আসলে কিভাবে নেবে বিষয়টা, তাই আর কি।
আস্তে বল, আস্তে বল, আমিও দেখি আমার ননদের পছন্দ কেমন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ফোন দিচ্ছি।
আদির সাথে রুমে আসে মেহেরিকা। বড় সড়ো একটা রুম। মেহেরিকার বাসার তিনটা রুমের সমান আদির এই রুমটা। বেশ বড়লোক বাড়ির নকল বউ হয়ে এসেছে ভাবতেই মুখ টিপে টিপে হেসে চলেছে সে। তার দিকে তাকিয়ে আদি জিজ্ঞেস করে,
হ্যাঁ যে, এত হাসি কিসের শুনি?
হুম, তুমি তো সেই বড় লোকের পোলা।
হুম, তা আমার বাবা বড়লোকের মেয়ের সাথে দিতে চায়।
সমস্যা কি? ঠিকই আছে, যার সাথে যাকে মানায়।
আচ্ছা শোনো, তুমি রেস্ট করো একটু।
আমার না এই ভারী লেহেঙ্গাটা অসহ্য লাগছে।
সালেহা চৌধুরী রুমের ভেতর ঢুকতে ঢুকতে বলেন,
এই যে নিয়ে এসেছি তোমার জন্য শাড়ি, লেহেঙ্গা খুলে ফেলো।
আপনি কেন কষ্ট করছেন মা?
আমি না করলে কে করবে শুনি? কেউ করবে না বুঝলে।
হুম।
খিদে পেয়েছে?
না পাইনি, বসুন না আপনি।
কত লক্ষ্মী মেয়ে তুমি, আদব কায়দা সব জানো দেখছি। কয় ভাই বোন তোমরা?
দু বোন এক ভাই।
তুমি কি বড়?
জি, কেমনে বুঝলেন?
দেখেই বোঝা যাচ্ছে। শোনো মা, শুরুর দিকে তোমাকে অনেক লড়াই করতে হবে, ধীরে ধীরে মেনে নেবে তোমায় সবাই।
তখন তোমার শ্বশুরকে নিয়ে তোমার বাসার লোকের সাথে কথা বলবো।
জি।
আচ্ছা, কথা পরে বলবো, রেস্ট করো তুমি।
ঠিক আছে।
সালেহা চৌধুরী রুম থেকে বের হলে আদি হেসে বলে,
ভালো শ্বশুর পেয়েছো তুমি মেহের।
ছোট্ট একটা শ্বাস ফেলে মেহেরিকা বলে,
হুম, কিন্তু নকল। আপনার সাথে নাটক করতে আমার খারাপ লাগছে।
এই এই উল্টে যাবে না তুমি, বললাম। সানিয়ার থেকে আমি মুক্তি পেলেই আমার থেকে তুমি মুক্তি পাবা।
হুম।
একটা ট্রে নিয়ে আপেল, কেক, বিস্কুট নিয়েছে মিলি। চুলোয় চায়ের পানি বসিয়ে ফোন হাতে ডায়াল করে আরিফের নাম্বারে।
হ্যালো মিলি, বলো।
ব্যস্ত আছো?
না, বলো।
তোমার ভাই ফিরে এসেছে।
কি বলো?
হুম।
সুবুদ্ধি হয়েছে তাহলে। সানিয়াকে বিয়ে করলে ভালোই হবে ওর।
কি করে বিয়ে করবে, সে তো বউ নিয়ে এসেছে।
বউ নিয়ে এসেছে মানে?
মানে গফকে বিয়ে করে নিয়ে এসেছে, মেহেরিকা নাম তার।
কি বলো, বাবা কিছু বলেনি?
বাবা চলে যেতে বলেছিল, কিন্তু মা আটকায়।
কিভাবে?
সে অনেক কথা, তুমি আজ তাড়াতাড়ি বাসায় ফিরে এসো। সানিয়াও সকালে বাসায় এসেছিল তুমি অফিসে যাওয়ার পর।
সে দেখেনি?
সে তো দিবার সাথে বাইরে আছে এখন, এসে দেখবে আর কি, কি যে ধামাকা হবে।
মিলি হেসো না প্লিজ, যাই হয়ে যাক তুমি মুখটা বন্ধ রেখো।
কেন, আমি খারাপ কি বলি? তোমরা সবাই আমার সাথে এরকম করো কেন?
কি করলাম বাবা?
বাবা, আমি তোমার বাবা।
এই রে না, তুমি আমার বউ।
ধ্যাত, দিলে তো মেজাজটা গরম করে।
বউ বলেছি না, সোনা বউ আমার।
হয়েছে হয়েছে, দেখছি এখন।
ফোন রেখে চা বানাতে মন দেয় মিলি। রেস্টুরেন্টে ঢুকে চারপাশে তাকিয়ে দিবাকে দেখতে পায় তার বয়ফ্রেন্ড। তাদের দিকে এগিয়ে গিয়ে বলে,
হাই দিবা।
চেয়ার ছেড়ে উঠে দিবা এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলে,
ভালো আছো পিকু?
হুম, ভালো আছি।
আছি।
পাশ থেকে সানিয়া বলে ওঠে,
আমি সব দেখছি।
পিকুর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে দিবা বলে,
ইয়ে মানে?
পিকুর দিকে তাকিয়ে সানিয়া বলে। দিবা আর পিকু বসে পড়ে সানিয়ার পাশে। মুচকি হেসে সানিয়া বলে,
পিকু নামটা তো খুব সুন্দর।
দিবার বয়ফ্রেন্ড মুচকি হেসে বলে,
আমার নাম পিকু নয়, এটা আপনার বোন আমাকে আদর করে ডাকে।
হুম, তাই, সো সুইট। তা কি নাম তোমার?
আমার নারা।
নাম বলার আগেই কল আসে সানিয়ার ফোনে। টেবিলের উপর থেকে হাতে ফোনটা নিয়ে সে কার কল দেখে বলে,
আমার আব্বু ফোন দিয়েছে, কথা বলে নেই।
লেহেঙ্গা বদলে শাড়ি পরে ওয়াশরুম থেকে বের হয়েছে মেহেরিকা। কালো রঙের সবুজ পাড়ের একটি শাড়ি পরেছে সে। বিছানার উপরে বসেছিল আদি। আর চোখে মেহেরিকাকে দেখে বলে,
মায়ের শাড়িটা ভালো মানিয়েছে তোমাকে।
মৃদু হেসে মেহেরিকা বলে,
ধন্যবাদ।
আসবো?
মিলিটাকে দরজার দিকে তাকিয়ে মেহেরিকা বলে,
ভাবি আসো ভেতরে।
মিলি ভেতরে এসে হাতের ট্রে টেবিলের উপর রেখে বলে,
এখন হালকা নাস্তা করে নাও, আমি তোমাদের জন্য ভাতের আয়োজন করি। নতুন বউ বলে কথা, ভালো ভালো রাঁধতে হবে।
আরে না ভাবি, তুমি কষ্ট করো না।
না, কষ্ট গেছে। আচ্ছা, আমি আসি।
মিলি এক পা এগুলে মেহেরিকা বলে ওঠে।
ভাবি,
পেছনে ফিরে মিলি বলে।
হুম, বলো।
আমি তোমাকে তুমি করে বলছি বলে রাগ করছো না তো?
আরে না, আমার না বোন নেই, দিবার পরে আজ থেকে তুমি আমার বোন।
মিলি চলে গেলে মেহেরিকা সোফার উপর বসে। তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। রাজীব, হুম, রাজীবকে নিয়ে স্বপ্ন দেখেছিল সে, তার পরিবারের সদস্য হবে ভেবেছিল, কিন্তু এত পোড়া কপাল তার। রাজীবের বউ তো হলোই না, যার বউ হলো তাও নকল বউ। আদি চায়ের একটা কাপ নিয়ে মেহেরিকার পাশে বসে বলে।
এই নাও, চা খাও।
ইচ্ছে করছে না।
চোখের পানি মুছে খেয়ে নাও, নাহলে আমি মুছে দেব। দেই?
শান্ত গলায় মেহেরিকা বলে।
না, আমি মুছবো।
কাঁদছো কেন? বাসার কথা মনে পড়ছে?
বাবার কথা মনে পড়ছে।
সানিয়া আর দিবা পিকুকে বিদায় দিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে বাসার কাছাকাছি চলে এসেছে প্রায়। এতক্ষণ ঘোরাঘুরি করলেও আদির জন্য অস্থির হয়ে আছে সানিয়ার মনটা। উফ, কখন দেখা হবে আদির সাথে, কত যে কথা বলার আছে।